পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে? জে টিম।
Indonesia.
J team হচ্ছে Indonesia. Y team Indonesia.
Indonesia.
Excellent, সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে। নেক্সট কোশ্চেন, সূরা বাকারার আয়াত সংখ্যা কত? সূরা বাকারার আয়াত সংখ্যা কত? X team, Y team buzzer press করেছে। জেড টিম, সূরা বাকারার আয়াত সংখ্যা কত?
স্যার একশো বিরাশি।
হুম, একশো বিরাশি। ওয়াই টিম দুইশো ছিয়াশি।
দুইশো ছিয়াশি।
দুইশো ছিয়াশি। সঠিক উত্তর হচ্ছে দুইশো ছিয়াশিটি। সূরা বাকারার আয়াত সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াশিটি। নেক্সট কোশ্চেন, নেপালের রাজধানীর নাম কি? নেপালের রাজধানীর নাম কি? What is the capital city of Nepal? নেপালের রাজধানীর নাম কি? Three two Nepal Kathmandu.
Kathmandu. Kathmandu.
Excellent, নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। হুম, নেক্সট কোশ্চেন, খেচর, খ একার চ বয়শূন্যের, খেচর শব্দের অর্থ কি?
Sir option দেন।
এক্স টিম বা জে টিম বাজার প্রেস করে ফেলেছে। খেচর পড়েছ ছোটবেলায়?
স্যার এটা
হ্যাঁ হ্যাঁ, জেড ওয়াই টিম এখনো বাজার প্রেস। হ্যাঁ,
আকাশে যে চড়ে
সেইটাই কি স্পেসিফিক বলতে হইব। সেইটা আকাশে যে
পাখি।
তারা হচ্ছে পাখি।
না না,
থ্রি টু ওয়ান,
আকাশে যে উভচর।
উভচর।
আকাশে চড়ে যে পাখি।
হ্যাঁ,
আকাশে চড়ে যে পাখি।
মানে একটা এক কথায় উত্তর কি হইব?
পাখি।
পাখি। খেচর শব্দের অর্থ হচ্ছে পাখি। দেখা যাচ্ছে টান টান উত্তেজনায় এক্স ওয়াই জেড টিমের এক্স টিম এবং জে টিম সেম সেম মারছে, বাট ওয়াই টিম দশ মার্কস এগিয়ে। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। হুম, নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? রিকেটস,
রিকেটস।
হ্যাঁ, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়?
স্যার একটু ক্লু দেন।
ক্লু আবার কি? কোন ভিটামিনের? Vitamin A, B, C, D, E, কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? তোমরা বাজার টেস্ট করেছো? Y team, three two, vitamin C,
Vitamin C. Vitamin C.
vitamin C.
Vitamin D.
সঠিক উত্তর হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। জেড টিম এবং ওয়াই টিম সেম সেম মার্কসে চলে গেছে। এক্স টিম বিশ মার্কস পিছিয়ে আছে আজকে,
দশ মার্কস।
বিশ মার্কস, বিশ মার্কস।
দশ মার্কস।
আরো দুইটা কোশ্চেন দেখা যাক শেষ, দুইটা।
দুইটা।
হুম, ওকে, লাস্টের দুই কোশ্চেনে দেখা যাক কোন টিম কি করে। হুম,
হ্যাঁ, এটা আমরা
P double L pool, P double L pool শব্দের অর্থ কি? পুল, একটু বুদ্ধি খাটিলে পেয়ে ফেলবা। পি ডাবল এল পুল, ইংরেজি শব্দ পুল, পুলের অর্থ কি?
পারি পারি।
পুল, ট্রে,
জানি।
হ্যাঁ, হুম,
স্যার মোরা।
মোড়া,
পুকুর। পুকুর।
পুকুর,
সাঁতার কাটার জায়গা।
সাঁতার কাটার জায়গা। তোমরা এই দুই টিম কাছাকাছি গিয়েছে, মূলত পুকুরকে পন্ড অর্থ পুকুর, আর
সুইমিং পুল।
এই সুইমিং সাঁতার কাটা, সুইমিং পুল মানে সাঁতার কাটার জায়গা। এইখানে পুল, পুল শব্দের অর্থ হচ্ছে জলাশয়, যে কোনো কিছুতেই জলাশয়। ঠিক আছে, এই দুই টিমের সেম সেম আছে, কিন্তু যেহেতু দুটো টিমকে দিতে হচ্ছে এই জন্য আমরা সঠিক হিসেবে নিচ্ছি না। পুল শব্দের অর্থ জলাশয়, কোন টিমের সঠিক না। লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। হুম, লাস্ট কোশ্চেন, নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নিশীথ সূর্যের দেশ মানে রাতের বেলায় সূর্য উঠে অনেকে বলে। যে team, হুম,
Norway.
Norway,
Norway.
Norway, Norway.
Norway.
সঠিক উত্তর হচ্ছে নরওয়ে।
দেখা যাচ্ছে জেড এবং ওয়াই, ওয়াই এবং জেড টিম সেম সেম। হ্যাঁ, আরেকটা কোশ্চেন এর জন্য করা হচ্ছে, যে টিম আগে উত্তর দিতে পারবে তারাই হয়ে যাবে বিজয়ী। যে আমি বলার সাথে সাথে আগে যে উত্তর দিয়ে দিতে পারবে, ঠিক আছে? ওকে, পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটা?
দুই। দুই।
এক্সিলেন্ট, দুই। সেই হিসেবে বিজয়ী হচ্ছে জেড টিম। কংগ্রাচুলেশন।
Second, second.